হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো আমি আবারও একটা mini blog নিয়ে চলে এলাম, তো তোমরা দেখতে থাকো। তখন ঘড়িতে বেজেছিল প্রায় আটটা বাজতে
টাটা টাটা।
বাকি ছিল প্রায়। তারপরে এই যে আমি রেডি হয়ে গেছিলাম, সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছিলাম। আর আমার সোনা বাবাকে আমার বাপি নিয়ে মানে ব্যস্ত ছিল। তো আমরা যাচ্ছিলাম ডক্টরখানায়, আমি আর আমার মা। আর আমার বাবুর জন্য বাপি ছিল আর কি, কাজে যায়নি, তো ওকে নিয়ে আমার বাপি ছিল, আমি আর আমার মা যাচ্ছিলাম। এই যে রাস্তার মধ্যে যাচ্ছিলাম, তারপরে এই যে হনুমান দেখতে পেলাম। হনুমান দেখার পরেও আমি একটা ভিডিও বানিয়ে নিলাম। তারপরে আমরা রাস্তায় টোটোর জন্য দাঁড়িয়েছিলাম, আর এই যে তারপরে টোটোয় করে গেলাম। তারপরে আবার একটা টোটোয় চেপে পড়লাম। তো তারপরে দেখো আমরা যে ডাক্তারখানায় যাব আর কি, ওই যে রাস্তাটায় ওখানে। তারপরে এই যে আমরা ডাক্তারখানায় চলে এসেছি। তো যেহেতু এটা এ যে ওখানে মানুষ দাঁড়িয়ে আছে না, ওইখানে মানে ওখানে সব জিজ্ঞাসা করে। তারপরে এই যে টিকিট, এই টিকিট তুলতে হয়, তো তুলেছি। তো এই যে টিকিট তুলেছিলাম, তারপরে এত পরিমাণে মানে মাথার যন্ত্রণা হচ্ছিলো, আর ভিডিওটা বন্ধুরা আসার সময় করতে পারিনি, তো এইটুকুই।